গুজরাট টাইটান্স ipl নতুন দলগুলোর মধ্যে একটি। প্রথম আসরে খেলতে এসে চ্যাম্পিয়ন হয়েছিল, এরপরের আসরে হয়েছিল রানার্স আপ, কিন্তু গত আসরে লিগ পর্ব থেকেই বাদ পড়েছে। এবার কি চ্যাম্পিয়ন হতে পারবে? আসুন এই দলটির শক্তিমত্তা, দুর্বলতা এবং আমার প্রেডিকশন কি তা আপনাদের সাথে আলোচনা করি। তো ভাই লোক, আমি হচ্ছি সমালোচক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকতে পারেন। গুজরাটের সবথেকে বড় শক্তি হচ্ছে তাদের টপ অর্ডার। টপ অর্ডারে subman gill, Jos Buttler, Sai Sudharsan তিনজনই অনেক লম্বা ইনিংস খেলতে পছন্দ করে। তাদের পেস বোলিং অ্যাটাক অনেক শক্তিশালী। প্রসিদ্ধ কৃষ্ণা, এর সাথে আছে মোহাম্মদ সিরাজ, কাগিসো রাবাদা, জেরাল্ড কোয়েটজে এবং ভালো একটা পেস বোলিং অ্যাটাক পেয়েছে তারা। স্পিনে তো রশিদ খানই আছে, বিশ্বসেরা স্পিনার। তার সাথে ওয়াশিংটন সুন্দর, এর সাথে গ্ল্যান ফিলিপসও আছে। তাহলে দেখা যাচ্ছে তাদের টপ অর্ডার এবং পেস বোলিং অ্যাটাক অনেক শক্তিশালী। ফিনিশাররাও কম যায় না। Shahrukh Khan, Glenn Phillips, Rutherford, Rahul Tewatia, এরা চারজনের শেষের দিকে ভালো ব্যাটিং করেন। যদি আমরা তাদের দুর্বলতা দেখি, তাহলে দুর্বলতার মধ্যে শুধু খুঁজে পাওয়া যায় ডেথ বোলিং। ডেথ বোলিংয়ে তেমন কেউই নেই যারা ভালো করতে পারে। কাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজ তারা নতুন বলে অনেক ভালো বোলিং করলেও ডেথ বোলিংয়ে অনেক খরচে বোলিং করে। তাই ডেথ বোলিংয়ে গুজরাট টাইটান্স একটু ভুগবে মনে হচ্ছে। টিম প্রেডিকশন, গুজরাট একটা ব্যালেন্স টিম, মোটামুটি ভালো team. Top order, pace bowling, spin bowling সব জায়গায় তাদের ভালো ভালো প্লেয়ার রয়েছে। আমার মনে হচ্ছে তারা টপ ফোরে অবস্থান করবে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান।